একটা নারী মা হওয়ার আগে অনেকগুলো গুণ বা যোগ্যতা অর্জন করতে হবে। যে আমরা মনে করি যে 18-র আগে বিয়ে দিয়ে ফেললে অথবা বোঝাটাকে সরিয়ে ফেললেই ওই নারীর জীবনটা গড়তে না দিলে বা তাকে নলেজ গেইন করার সুযোগ না দিলে আমরা হয়তো বেঁচে যাব, এরকম কিছু। কিন্তু একটা নারী একটা জাতিকে গড়ে তোলে, একটা সমাজকে গড়ে তোলে, একটা পরিবারকে গড়ে তোলে, একটা সন্তানকে জন্ম থেকে গড়ে তোলা, যে ছোটোবেলা থেকে একদম জিরো থেকে তার আচার আচরণ, মূল্যবোধ, বিশ্বাস, চিন্তাধারা কেমন হবে, তাকে সেগুলো আমাদের দৈনন্দিন লাইফে ইউজ করার মাধ্যমে পজিটিভ দৃষ্টিভঙ্গিগুলো শেখাতে হবে, তাদেরকে কমন সেন্সগুলো শেখাতে হবে, তাদেরকে, সন্তানকে, কারণ এই সন্তানকে যদি আমি মানুষ করতে না পারি, তাহলে এই সন্তান মরার এক সেকেন্ড আগ পর্যন্ত পরিবার, সমাজ, দেশের, জাতির ক্ষতির কারণ হয়ে যাবে, ওদের মানসিক অশান্তির কারণ হয়ে যাবে, ওদের কাছে একটা বিরক্তির কারণ হয়ে যাবে। তখন কিন্তু আমার সম্পর্কগুলো ঠিক থাকবে না। এই জন্য আমার একজন নারীকে নলেজ গেইন করার সুযোগ দিতে হবে, মোটিভেশনাল স্পিকারের মতন বুঝতে হবে, জীবনের মূল্যবোধ বুঝতে হবে, জীবনবোধ বুঝতে হবে, জীবনের সময়, অর্থ যে কতটা মূল্যবান, বিভিন্ন ইস্যু থাকে, চলতে ফিরতে, উঠতে বসতে বিভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি থাকে, এগুলো আমাদের আচার আচরণ, অন্যকে হেল্প করা, অন্যের সাথে ভালো বিহেভ করা, অন্যের সাথে কীভাবে রেসপেক্ট করা, তারপরে একে অপরের সহযোগিতা করা, একে অপরের অভাবের দিনগুলোতে কাছে আসা, কেউ একজন এগুতে পারছে না তাকে সহযোগিতা করা, এই সব কিছু না তাদেরকে শিখাইতে হয়। না হলে না এই যে এই সমাজটা, এই পরিবারটা সুন্দর হয় না। এই জন্য নারীকে প্রথমে নলেজ গেইন করার এবং যোগ্য হওয়ার সুযোগ তৈরি করতে হবে আমাদেরকে। তাহলে কিন্তু আমরা ভালো একটা জাতি উপহার পাবো, একটা ভালো মানুষ, সাদা মনের মানুষকে পাবো, যে মানুষ আমাদের সমাজ, পরিবার, তার আশেপাশের সম্পর্কগুলোকে আলোকিত করবে, ভালো একটা আচরণ দিবে এবং জীবনের সঠিক দিক যে আমি আমার জীবনটাকে কীভাবে একটা, আর একটা হচ্ছে জীবনের সব কিছুতে আমাদের একটা প্রপার প্ল্যানিং দরকার। জীবনের সব কিছু, বিয়ে হোক, সম্পর্ক হোক, এডুকেশান হোক, যেখানে হোক, আমাদের একটা প্ল্যানিং দরকার। ওই প্ল্যানিংটা কিন্তু আমরা মা বাবার থেকে যদি পাই, তাহলে আমাদের জীবনটা কিন্তু স্মুথ হবে, যে আমি আমার কেরিয়ারটাও ঠিক করতে পারছি, আমি আমার সংসারটাও ঠিক করতে পারছি, আমি আমার সম্পর্কগুলোকেও ভালো রাখতে পারছি। এই জন্য মা বাবার না অনেক বেশি প্ল্যানিং দরকার, এই জন্য মায়া নলেজ দরকার। আর পৃথিবীর সবচেয়ে আপন হচ্ছে মা, এবং সন্তান এগিয়ে যাওয়ার পথে সঠিক পথটা, রাস্তাটা শুধু একজন মাই দেখায়, কারণ তার ভিতর থেকে একটা মানে আগ্রহ থাকে যে, কারণ এই অর্জনের পিছনে তাকে মৃত্যুর সাথে লড়াই করতে হয়েছে। এই জন্য সবচেয়ে সন্তানকে সবচেয়ে যেটার পিছনে, যেটা অর্জনের পিছনে যার পরিশ্রম, তার ভালোবাসাটা কাজ করে বেশি। তো ইকোনমিক ফ্রিডম থাকলে আমরা এগিয়ে যাওয়ার পথে কিন্তু আমরা মায়ের ইকোনমিক সাপোর্টটা পাই। তাহলে আমরা যদি আমাদের যখন ফেলর আসছে, মিস্টেক আসছে, অবস্টেক আসছে, তখন কিন্তু আমরা মায়ের কাছ থেকে মোটিভেশনটা পেতে পারি, একটা পজিটিভ ভাইব্রেশন পেতে পারি। যখন আমাদের পরিবারে ক্রাইসিস হবে যে কোনো সম্পর্কে, তখন কিন্তু আমরা উঠে দাঁড়াতে পারি যদি একজন নারীর নলেজ থাকে। এবং আমাদের পরিবার কোনো অ্যাক্সিডেন্ট হয়, ইকোনমিক্যালি যে কোনোভাবে সম্পর্ক, যে কোনো কিছু হয়, স্বাস্থ্য, তাহলে কিন্তু ওই মহিলাটা আমাদেরকে এগিয়ে দিতে পারে, ইকোনমিক সাপোর্ট করতে পারে আমাদেরকে। কারণ বাইরের জগৎটা তার চেনা থাকলে পথ চলাটা সহজ হয়। বাইরের জগৎটা যখন অন্ধকার হয়ে যায়, ঘরকন্না হয়ে মুড়ে চলে যায়, তখন কিন্তু জীবনটা কঠিন হয়ে যায়। কার নারীর নিজেরও জীবনটা কঠিন হয়ে যায়, তার সম্পর্কগুলোও কঠিন হয়ে যায়। এবং এই জন্য আমি মনে করি যে নারীর সঠিক চিন্তা, মূল্যবোধ, বিশ্বাস, পজিটিভ দৃষ্টিভঙ্গি, নলেজ, সব কিছু, নিজেকে মোটিভেট করা, নলেজ সব কিছুই দরকার। না হলে কিন্তু একটা না, তাহলে কিন্তু আমরা পুরো জাতিটা, মানে বেসটা যদি ঠিক না হয়, পুরো বিল্ডিংটা ভেঙে পড়ে যাবে। তো এই জন্য চরম লেভেলের মনোযোগ দিতে হবে।